নমস্কার বন্ধুরা, Sirsha kitchen with village ফুডসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা দেখতেই পেলে আগের ভিডিওতে যে দীঘা থেকে অনেক রকম মাছ এনেছিলাম, আর তোমরা ভেটকি মাছের পাতুরির একটা recipe ও দেখেছো। তো সেই ভেটকি মাছের পাতুরি হয়েছিল, যদি তোমরা না দেখে থাকো তো অবশ্যই তোমরা দেখে নিও ভিডিওটা। আর সেই ভেটকি মাছের কয়েকটা পিস ছিল, সেই পিলেগুলোকে নিয়ে আজকে আমি করব ভেটকি মাছের fish fry. তো দেখো, ভেটকি মাছের fish fry করার জন্য আমি সব সাজিয়ে নিয়ে বসে পড়েছি। তো দেখো, প্রথমে আমি ভেটকি মাছটাকে ম্যারিনেট করে রেখে দেবো। প্রথমে আমি এই ভেটকি মাছের পিলেগুলোর উপর দিয়ে দেব লেবুর রস। এবার আমি এখানে আদা, রসুন, পেঁয়াজ, ধনেপাতা, কাঁচা লঙ্কা একসাথে বেটে নিয়েছি, তো এটা আমি এর মধ্যে দিয়ে দেবো। এবার দেব লবণ, যাতে প্রত্যেকটা মাছের পিলেতে লবণ লাগে সে বুঝে লবণটা দিতে হবে। এবার দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার আমি দেব গোলমরিচের গুঁড়ো। এবার এটাকে আমি ভালো করে মাখিয়ে কুড়ি মিনিট মতন ম্যারিনেট করতে দেব। দেখো, আমার মাছগুলো কুড়ি মিনিট ম্যারিনেট করা হয়ে গেছে, ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। এবার আমি এটা তৈরি করব। এখানে আমি একটা ডিম ফাটিয়ে নিয়েছি, ডিম ফাটিয়ে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দেব একটু গোলমরিচ আর দিয়ে দেব সামান্য পরিমাণ লবণ। দিয়ে এটা ভালো করে আমি গুলে নেব। ভালো করে এটা আমি গুলে নিয়েছি, গোলা হয়ে গেছে। এবার এখানে আমি নিয়েছি কিছুটা পরিমাণ ময়দা আর অ্যারারুট। এটাতে আমি সামান্য জল দিয়ে এটাও আমি গুলে নেব। আর এটাতেও আমি কিছুটা পরিমাণ লবণ দিয়ে দেবো। দেখো, অ্যারারুট আর ময়দাকে আমি একসঙ্গে জল দিয়ে একটা পাতলা লেয়ার করে নিয়েছি, পাতলা লেয়ার করে নিয়েছি। আর এখানে আমি নিয়েছি ব্রেড ক্রাম, আর এই ব্রেড ক্রামের মধ্যে আমি দিয়ে দেব কিছুটা পরিমাণ গোলমরিচ গুঁড়ো। এবার ভালো করে এটা মাখিয়ে নেব।
ভালো করে মাখিয়ে নিলাম। এবার ভেটকি মাছের পিলেগুলোকে আমি নেব, দিয়ে এবার এটা আমি কর্নফ্লাওয়ারে একবার ডোবাবো। এবার আমি ডিমের গোলায় একবার চুবিয়ে নেব। এবার এর মধ্যে ভালো করে বেডক্রামটা মাখিয়ে নেব। ভালো করে বেডক্রামটা মাখিয়ে নিতে হবে। এভাবে আমি ভেটকি মাছের পিলে দিয়ে এটা ভালো করে মাখিয়ে নেব। দেখো বন্ধুরা, এভাবে আমাকে ভালো করে বেডক্রামটা মাখিয়ে নিতে হবে। এভাবে আমি বাকিগুলো তৈরি করব। দেখো বন্ধুরা, আমি এগুলোকে সব তৈরি করে নিয়েছি ভালো করে, দেখতে পাচ্ছ সব রেডি হয়ে গেছে। এবার সব তৈরি করে নিয়েছি ভালো করে। এবার এদিকে আমি উনুনটা ধরিয়ে কড়াইয়ে বসিয়ে কড়াইয়ে তেলও দিয়ে দিয়েছি অনেকক্ষণ, কারণ তেলটা তো গরম হতে অনেকটা সময় লাগবে, ওই জন্য একটু আগে থেকে আমি তেলটা দিয়ে দিয়েছি। তো এবার আমি এগুলোকে তেলের মধ্যে ছেড়ে দেবো। তো এবার আমি এগুলোকে লাল করে ভালো করে ভেজে নেব। একটুখানি ঘুঁটেটাও ভরে দিই, তাহলে আঁচটা একটু ভালো ধরবে। এটাকে আমি ভালো করে লাল করে ভেজে নেব। দেখো আমার ফিশ ফ্রাইগুলো লাল করে ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এবার আমি ফিশ ফ্রাইগুলো তুলে নেব। দেখো ফিশ ফ্রাইগুলো আমি তুলে নিয়েছি। এভাবে আমি বাকি ফিশ ফ্রাইগুলো করে নেব। দেখো বন্ধুরা, আমার ভেটকি মাছের ফিস ফ্রাই একদম তৈরি হয়ে গেছে। আমি একদম গরম গরম কড়াই থেকে নামিয়ে নিয়েছি ফিস ফ্রাই। তো এটা বেশ সুন্দর একটা গন্ধ আসছে আর দেখতেও বেশ ভালো হয়েছে। তো দেখো আমি তোমাদেরকে ভেঙে দেখাচ্ছি কেমন হয়েছে। এই দেখো, দেখো এরকম হয়েছে। তোমাদের যদি আমার এই রান্নাগুলো ভালো লেগে থাকে তো অবশ্যই আমার channel Sirsha kitchen with village foods এটা অবশ্যই সাবস্ক্রাইব করবে, পাশের বেল আইকনে ক্লিক করবে। আমি আবার আসবো আরো অনেক রান্না নিয়ে। তো আজকের মতন টাটা বন্ধুরা।